আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু রিসেন্টলি হচ্ছে দেখেছেন যে আমাদের ওড়না হিজাবের প্রচুর কালেকশন এসেছে। তো আমরা কিন্তু আজকে আপনাদের সুন্দর সুন্দর ওড়না হিজাব দেখাবো এবং দেখেন এত সুন্দর, আমি একটা পরে আছি অলরেডি, এবং তার সাথে কতগুলো কালার, পার্টি ওয়্যার ওড়না হিজাব, পার্টি ওয়্যার ওড়না হিজাবের এক একটা কালার এত সুন্দর। সবাই লাইভটা জয়েন করেন, শেয়ার করে দিবেন এবং জানাবেন যে কি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। এবং এগুলো একদম বেস্ট ডিলে দিব, বেস্ট ডিলে দিব, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটের মধ্যে পেয়ে যাবেন। তো সবাই লাইভটা একটু জয়েন করবেন, জানিয়ে দিবেন যে কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। একটু লেন্সটা ক্লিয়ার করো তো এটা। হিরা আলম, ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যালো ফৌজি আপু, হ্যালো, আপনি কেমন আছেন? টিস্যু নিয়ে আসুন। মোস্তাফা মরিয়ম আক্তার, হাই, হ্যালো। তো আশা করছি সবাই ভালো আছেন এবং এই মানে ওয়েডিং সিজন শুরু হতে যাচ্ছে, তো আমাদের কিন্তু এই ধরনের হিজাবগুলো খুবই প্রয়োজন, তাই না? মানে এত সুন্দর সুন্দর হিজাব। নওশিন, ওয়ালাইকুম আসসালাম। তো দেখেন কালারগুলো দেখেন, পার্টি সিজন শুরু হয়ে গেছে, ঠিক আছে? এখন কিন্তু আমাদের ওয়েডিং, তারপর হচ্ছে বার্থডে পার্টি থেকে শুরু করে কত রকম দাওয়াত পড়বে। তো এই যে কত কত কালার নিয়ে এসেছি এবং আরো ডিজাইন আছে, এটাই কিন্তু শেষ না। তো অবশ্যই জানিয়ে দিবেন কি কোথা থেকে দেখছেন এবং কোন ডিজাইন দেখতে চান। তো আমি যেটা পরেছি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কাভারেজ। তো ফ্রন্টে আমি আজকে প্রচুর কাভারেজ দিয়ে পরেছি, ব্যাকেটটা কম রেখে, এই যে যাতে আপনাদেরকে বুঝাতে পারি। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনে হচ্ছে ম্যাট। খেয়াল করলে দেখবেন ব্যাক পোর্শনে হচ্ছে ম্যাট এবং ফ্রন্টে হচ্ছে গ্লসি এবং অল ওভার স্টোনের কাজ করা আছে। তো এগুলোর ম্যাটেরিয়াল অনুযায়ী প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ওকে, একদম সুন্দর এবং এগুলো শাড়ির সাথে খুব সুন্দর করে পরা যাবে, খুব সুন্দর স্টাইলিশ ওয়েতে কিন্তু এগুলো আমরা শাড়ির সাথে পরতে পারবো, শাড়ি, সালোয়ার কামিজ সব কিছুর সাথে ক্যারি করতে পারবো। তো আমি এগুলোর কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সাভার থেকে দেখছে ফৌজি আপু, চট্টগ্রাম থেকে জেবুন্নাহার, হিরো আলম দেখছেন হচ্ছেন মিরপুর থেকে, নারায়ণগঞ্জ থেকে দেখছে আদনান শিকদার নাকি ভাইয়া নারায়ণগঞ্জে থাকে তাই নাকি?
হুম
আমি জানতাম না। নুহান ইব্রাহিম ওয়ালাইকুম সালাম। তো আজকে আমি আপনাদেরকে এটা দেখাবো, এটা হচ্ছে ক্রাশ সিল্ক, খুবই নাইস। অনেকে এটা মুনা সিল্কও বলে, বাট এটা ক্রাশ সিল্ক, অনেক সুন্দর। এবং এক পোর্শনে আমি আবারও দেখিয়ে দিচ্ছি ম্যাট, অ্যান্ড আদার পোর্শনে হচ্ছে একদম গ্লসি সিল্কি। এটার লেন্থ কত?
180 আর হচ্ছে 77
আচ্ছা, তো এটার লেন্থটা এবার একটু বলে দেই।
সেন্টিমিটার।
এটার লেন্থ হচ্ছে 180 বাই 77 সেন্টিমিটার, মানে ফুল লেন্থ দিয়ে পরতে পারবেন। শাড়ির সাথে আপনারা এভাবে পরতে পারেন, খুবই সুন্দর হবে। সো প্রথমে এভাবে দিয়ে দেন হচ্ছে এই পোর্শনটা এভাবে দিয়ে দেন আপনারা সুন্দর করে ফোল্ড করে শাড়ির সাথে পরে ফেলতে পারবেন। এবং এত সুন্দর এগুলোর কাভারেজ যেরকম দেখেন, এবং এগুলো আমি অবিশ্বাস্য প্রাইসে দিব, অনেক কম প্রাইসে দিব। লেন্থ হচ্ছে 180 বাই 77। ওকে, তো এইবার এগুলোর প্রাইস আমি বলি, এগুলোর প্রাইস বলার আগে আগে দেখিয়ে দিই আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে মেরুন ফেব্রিকের মধ্যে, অনলি 450 টাকা, 450 টাকা। ওকে, খুবই কম প্রাইস, 450 টাকা, বেস্ট ডিলে পাচ্ছেন। ওকে, নেক্সট উইকে মানে এই উইকের পরের উইকে আপনারা হয়তো রাজশাহীতে পাবেন। শিউলি ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে navy blue colour, navy blue colour. Okay, এত গ্লসি, জাস্ট দেখেন আপনারা কি পরিমাণ সুন্দর। ওকে, দেখেন এত নাইস। এটা হচ্ছে মভে কালার, এই যে গোল্ডেন কালার, এটাই আমাদের সবচেয়ে প্রয়োজন হয় গোল্ডেন কালার। এটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পুরা বডিতে কিন্তু কাজ করা আছে স্টোনগুলো, এবং স্টোনগুলো সহজে পড়ে যাবে না। তারপর আমি বলবো এটা লং লাস্ট করানোর জন্য অবশ্যই আমরা শ্যাম্পু ওয়াশ করে কিন্তু নিতে পারি, যাতে লং লাস্ট করে। কালারগুলো জাস্ট দেখেন কি দারুণ। ব্ল্যাক সবার খুব প্রয়োজন হয় এই কালারটাও, এটা হচ্ছে ব্ল্যাক। দেন আমি এটার আরেকটা ভার্সন দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটার জন্য কত বলবো? ভুলে গেছি।
আচ্ছা, এইটার প্রাইসটা কিন্তু আরো একদম কম। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে শাড়ির সাথে পরার জন্য, একটু শর্ট কাভারেজ, এটার প্রাইস আরো বেশি কম,
ওকে।
অনলি 390 টাকা। এটা অনলি 390 টাকা। দেখেন একদম শর্ট কাভারেজ দিয়েও পড়তে পারবেন, আবার লং একদম ফুল কাভারেজ দিয়েও পড়তে পারবেন। অনলি 390 টাকা, 390 টাকা এটা। ওকে, দেখেন কি দারুণ। এটার মধ্যে অনেক কালার আছে, এটার মধ্যে অনেক কালার আছে, একদম সুন্দর সিল্কি একটা টেক্সচার এবং ফুল বডি, আর ফুল বডিতে কাজ করা আছে। ব্ল্যাকটা একটু খুলে দেখে তাহলে বুঝতে পারবেন, ফুল বডিতে কিন্তু এটার কাজ করা আছে। এই যে দেখেন পুরো বডিতে, এটা ফুল কাভারেজ দিয়েও পড়তে পারবেন, শাড়ি সালোয়ার কামিজের সাথেও পড়তে পারবেন। অনলি 390 টাকা, 390 টাকা। দেখেন এত বেশি সুন্দর এগুলো, 390 টাকা। আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে 270। 270 কোনটা আমি দেখাবো, এটা কিন্তু 270 না, এটা 390। যেমন হয় অনেক সুন্দর এই কালারগুলো শাড়ি কিন্তু আমরা অনেক অনেক দেখতে পাই যে এগুলো এত বেশি নাইস। দেখেন এগুলো অনেক অনেক বেশি সুন্দর। এগুলো শাড়ির সাথে সালোয়ার কামিজের সাথে ম্যাচ করে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এবং হয়তো সোমবার থেকে আপনারা এগুলো সবই পাবেন হচ্ছে উত্তরা শোরুমে প্রথমে যাবে, নেক্সট উইকে হচ্ছে অন্যান্য শোরুমে যাবে, স্পেশালি রাজশাহীতে যাবে এবং অন্যান্য হয়তো বসুন্ধরা এবং মিরপুরেও পাবেন। এই যে অনেক নাইস। এইবার আমরা একটা সিম্পল 270 টাকার হিজাবটা দাও। এটা হচ্ছে জর্জেট ফেব্রিকের মধ্যে, হ্যাঁ 270 টাকাটা এত লাইট, মানে যাদের একটু গরম বেশি লাগে তাদের জন্য খুবই ভালো হবে। তুমি একটু টিস্যুটা নিয়ে আসো, তো কেন যেন ব্লার লাগছে আমার কাছে। নাইস কালেকশন, বিউটিফুল। আসলে কালেকশনগুলো খুব সুন্দর, আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আরো দেখাচ্ছি। দেন হচ্ছে অ্যাফোর্ডেবল অলসো, এটা হচ্ছে 270-র মধ্যে, বাট দেখেন এত লাইট ওয়েট, আমি এত হালকা হিজাব জীবনেও দেখিনি সত্যি কথা বলতে। এটার অল্প কিছু কালার আছে এবং এটা হচ্ছে আপনার ক্যাজুয়াল ইউজ করতে পারবেন। দেখেন ক্যাজুয়াল ইউজ করতে পারবেন, এরকম সুন্দর করে কিন্তু ফুল কাভারেজ দিয়েও এটা পরা যাবে।
এটা কিন্তু আপনারা ফুল কাভারেজ দিয়েও পড়তে পারবেন, তো সুন্দর। এটা অন করো ভিডিও, দেখেন এত লাইট ওয়েট, সিরিয়াসলি আমি এত লাইট ওয়েট হিজাব আমি কখনো দেখিনি। তো এগুলোর অনেকগুলো কালার আছে, কালারগুলো একটু খুলে দেখাতে হবে আসলে, এটার উপায় নাই, কারণ এত সফট। আমি একটু দেখাই, এই যে এই যে
খুলে দেবো সবগুলো?
এই যে দেখেন, হ্যাঁ
সবগুলো খুলে দেবো?
না এইটাই দেখে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু এর মধ্যে 270 অনলি। এইটা একটু দেখাতে হবে। এটা হচ্ছে, এটার প্যাকেজিংটা দেখেন, খুলে দাও এটা। দেন হচ্ছে এটা পিঙ্ক কালার, এটা নুড পিঙ্ক। মানে সত্যি এত লাইট ওয়েট হয় একটা হিজাব, আমি কখনো দেখিনি যে একটা হিজাব এত বেশি লাইট ওয়েট হয়। দেখেন, স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এই যে এটা হচ্ছে 270 টাকা এবং লেন্থ কাভারেজ সবকিছুই কিন্তু খুবই সেম, আমি যেটা পরেছি সেটাই জাস্ট এই প্যাকেজিংয়ে পাচ্ছেন।
সেম সেম
এটা দেখালাম যে সেম দেখেছি। হ্যাঁ, বন্ধ করে দাও এটা ভিডিওটা।
না
এই যে দেখেন, আরেকটা হচ্ছে একদম হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এগুলো আবার হচ্ছে যারা হচ্ছে নন হিজাবি, হ্যাঁ নন হিজাবি আছেন তারা কিন্তু এভাবে ওড়নার মতো করেও পরে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, ওড়নার মতো করে এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, এত সফট অ্যান্ড কমফোর্টেবল এগুলো। গ্রে কালার, গোল্ডেন কালার, আর কিছু আছে? ও এটা দেখালাম, ওকে, এটা এটাই। তো আমাদের আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন টাইগার প্রিন্টটা দাও, টাইগার প্রিন্টটা একটু দেখিয়ে দিই। টাইগার প্রিন্ট, আচ্ছা এটা দাও। টাইগার প্রিন্টটা তো আপনারা জানেনই অলরেডি। হ্যাঁ, টাইগার প্রিন্টটা খুবই ভাইরাল, ঠিক আছে, অনেক ভাইরাল টাইগার প্রিন্টটা। এটা ফুল কাভারেজ দিয়ে পরা যায়, রেগুলার ইউজের জন্য বা স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এই যে এত সুন্দর এগুলো। তো এগুলোর প্রাইসটাও একদম রিজনেবল, অনলি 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 370 টাকা, 370 টাকা, 370 টাকা, 370 টাকা। এগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম ক্যাজুয়ালি পরে আপনারা কিন্তু চলে যেতে পারবেন যে কোনো জায়গায়। দেখেন কালারগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন। অনলি 370 টাকা, 370 টাকা, ঠিক আছে? দেখেন এত নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এগুলো রেগুলার ইউজের জন্য আমার না খুব ভালো লাগছে একটা জিনিস, যেগুলোর ওয়েটও কম, আবার ফুল কাভারেজ দিচ্ছে। একটু খেয়াল করলে দেখবেন এগুলো কিন্তু ফুল কাভারেজ দিয়ে আমরা পড়তে পারছি। এই যে দেখেন কি দারুণ। সো আমরা এখানে যেহেতু নিচে একটা সিল্কি একটা হিজাব পরেছি, সো এটা হচ্ছে একটু স্লিপ করছে, আমরা এখানে সুন্দর করে এটা পরে ফেলতে পারবো। এত নাইস, দুই পাশে বর্ডারটা দেওয়া আছে। আমি একটু পরে দেখাই আপনাদেরকে।
সেম প্রাইস না ওইটা এটা?
আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে, এবং এত সুন্দর এগুলো, ওয়াও। মানে আমার যে জিনিসটা বেশি দরকার হয় সেটা হচ্ছে ফুল কাভারেজ, কারণ হচ্ছে আমরা তো যে কোনোভাবে পড়ি না, আমি অন্তত পড়ি না যেভাবে হিসাব। দেন হচ্ছে একটা জিনিস দরকার হয় কমফোর্ট। সো এই দুইটাই কিন্তু এটা এনশিওর করছে। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই যে এত হিজাব, আমি জানি না, আমি আসলে শেষ করতে পারছি না, একটা লাইভে কখনোই শেষ করা সম্ভব না। এটা হচ্ছে মেরুনের মধ্যে, এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে। কাভারেজটা একটু দেখাই, দেখেন এই যে অনেক সুন্দর কালারগুলো দেখেন, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনলি 370 টাকা, 370 টাকা, ঠিক আছে? বেস্ট ডিল, আমি বলেছিলাম আজকে বেস্ট ডিলে দিব, হ্যাঁ আমি কিন্তু সেটাই করেছি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, কালার অপশনও অনেক বেশি, মানে এক একটা কালারের অপশনও কিন্তু আমরা অনেক পাচ্ছি। ওকে, নেক্সট হচ্ছে আমরা শর্ট হিজাব দেখাবো, আর দেখাতে যাচ্ছি না, এটা তো দেখালামই, দেখেছি।
হুম।
ও সো টাইগার প্রিন্টের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা একটু কেটে দাও। এই যে টাইগার প্রিন্টের মধ্যে আরেকটা একটু দেখিয়ে দিই, এটা ফুল টাইগার প্রিন্ট, এটারও সেম প্রাইসই পড়বে।
এই যে ওয়াও, এবং এটাও কিন্তু সেম প্রাইসই পড়বে। হ্যাঁ দেখেন, তো আমি হচ্ছে এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটু আগে যেটা দেখলাম এটা হচ্ছে প্লেনের মধ্যে সাইডে ছিল টাইগার প্রিন্ট, এবং এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে সাইডে হচ্ছে প্লেন কালার। সো এটা দুইটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এই যে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এত সুন্দর এক একটা, কি বলবো। দেখেন সেম না মেরুনটাই, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। আমার কাছে এগুলো খুবই ক্লাসি মনে হয়। ব্ল্যাক এর মধ্যে মনে হয় আমি অলরেডি এটা দেখিয়ে দিয়েছি, এটা দেখিয়েছি, এগুলো সব দেখিয়েছি। তারপর আমি রিপিট করে দিচ্ছি। তো আর কি আছে তাও এটা, তো এগুলো হচ্ছে প্লেনগুলো, এইগুলো হচ্ছে খুবই সুন্দর, মানে আমার কাছে এটা খুবই পছন্দ হয় অ্যান্ড আমি এগুলো রেগুলার ইউজ করি। এটার প্রাইস হচ্ছে 350 টাকা, 350 টাকা এটার প্রাইস, ঠিক আছে? 350 টাকা এটার প্রাইস। এগুলো এত সুন্দর কটনের মধ্যে, আমি এগুলো রেগুলার ইউজ করি। কাভারেজ অনেক বেশি, দেখেন এটার কাভারেজটাও অনেক বেশি। এই যে তানহা দুবা, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ভিডিওটা কাটো। এই যে love like done, thank you, thank you so much.
বোরখা দেখাচ্ছে।
এই যে সো এটা ফুল কাভারেজ দেবে, এটা লিঙ্কটা তারপর আরেকবার বলো, এটা লিঙ্কটা আমি আবার বলবো, মানে একদম ফুল ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনি ফুল কাভারেজ দিয়ে কিন্তু এটা পড়তে পারবেন। হ্যাঁ দেখেন ফুল কাভার করতে পারবেন এবং এগুলোর প্রাইস খুবই রিজনেবল, অনলি 350 টাকা, 350 টাকা। আমি কালার অনেক অপশন আছে, আমি জানি না এক লাইভে বা একটা ভিডিওতে কতটুকু কভার করে। ব্ল্যাক কালার 350 টাকা, 350 টাকা। এই কালারটা অনেক কিছুর সাথে পরা যায়, দেখেন। তো আমি রিসেন্টলি হচ্ছে বাইরে যাচ্ছি ইনশাল্লাহ, তো সেখানে আপনাদেরকে দেখাবো এবং সেখানেও কিন্তু আপনাদের জন্য সেখান থেকে নতুন একটা কালেকশন নিয়ে আসবো। তো অবশ্যই হচ্ছে জানার জন্য চোখ রাখবেন যে আমি কোথায় যাচ্ছি। এই যে নেক্সট দাঁড়াও, এটা এত কালার অপশন, এটা খুব দরকার মানে রেগুলার ইউজের জন্য। এটা এই কালারটা কি কালার অ্যাকচুয়ালি? এটা হচ্ছে একটু ভায়োলেটের লাস্ট, মানে পার্পলের লাস্ট যে শেডটা হয়। ওয়াও, মানে কি নাই এখানে। এটা আমার মনে হয় এক বান্ডিল, পুরো এক বান্ডিলই নিয়ে যেতে হবে। ওয়াও, নুড।
এটাও দিব।
তো আরো কালার আছে, আমি আসলে দেখিয়ে শেষ করতে পারবো না, এগুলো আমি ছবি দিয়ে দিব। যারা এইগুলো কালারের পিকচার চাইবেন অবশ্যই ইনবক্সে নক দিবেন, দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আজকে লাইভটা শর্ট করেই শেষ করছি, কারণ হচ্ছে আমাদের এগুলো ছবি তুলে আপনাদেরকে দিতে হবে। সবাই ভালো থাকবেন। অনলি 350 টাকা, 350 টাকা।